জিলাপি নামটা শুনলেই আমাদের সকলেরই খেতে ইচ্ছে করে। ছোট থেকে বড় আমাদের সবারই কিন্তু জিলাপি খুব পছন্দের একটা মিষ্টি, বিশেষ করে যারা মিষ্টি প্রিয় মানুষ আছেন। আর এই জিলিপি কিন্তু জগন্নাথ দেবেরও প্রিয় একটা প্রসাদ। তাই বাড়িতে হঠাৎ করে কোনো অতিথি এলে বা ভগবানকে, গোপাল সোনাকে কিছু মিষ্টি বানিয়ে দিতে চাইলে এই জিলাপি কিন্তু আপনি খুব অল্প সময়ে অল্প উপকরণে বানাতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই জিলাপি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, দেরি করব না, চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। হরে কৃষ্ণ। আমার সকল সুপ্রিয় ভক্তবৃন্দ, রাধারানীর কৃপায় আশা করি সবাই ভালো আছেন। কৃষ্ণপ্রেমী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এই মুচমুচে রসালো জিলিপি বানানোর জন্য প্রথমে আমরা একটা চিনির শিরা বানিয়ে নেব। তার জন্য উনুন ধরে উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দু বাটি দিয়ে দিলাম চিনি। এই চিনির শিরাটা কিন্তু একটু গাঢ়ই হবে। আর দিয়ে দিলাম দু বাটি জল। জলটা দিয়ে ভালো করে একটু নেড়ে দেব আর চিনিগুলো গলে যাওয়া অবধি ওয়েট করব। বন্ধুরা, এই চিনি সিরাপটা কিন্তু ওই এক তার দুই তার কোনো কিছুই হবে না, একটুখানি গাঢ় হলেই হবে। ভালো করে চিনি শিরাটাকে একবার ফুটিয়ে নিতে হবে। বাজার থেকে যখন আমরা চিনি কিনে আনি, ওই চিনির মধ্যে অনেকটা ময়লা থাকে। তাই এই ময়লাগুলো পরিষ্কার করার জন্য চিনির শিরাটা একবার ফুটে গেলে ওর মধ্যে এক চা চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দেবেন। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে চিনির শিরার সাথে মিশিয়ে একবার ফুটিয়ে নিলেই দেখতে পাবেন ময়লাগুলো ওপরে খুব সুন্দরভাবে ভেসে উঠবে। তো দেখতেই পাচ্ছেন ময়লাগুলো এখন এগুলোকে তুলে ফেলে দিতে হবে। এগুলো কিন্তু স্বাস্থ্যের পক্ষে মোটেও ভালো নয়। তাই এইভাবে করেই আপনারা যখনই মিষ্টি বানান বা যাই কিছু চিনির শিরা বানাতে গেলে এইভাবে একটু গুঁড়ো দুধ দিয়ে চিনির মধ্যে থাকা ময়লাগুলো পরিষ্কার করে নেবেন। তো চিনির শিরাটা ভালো করে ফুটে গেছে আর একটুখানি গাঢ়ও হয়ে গেছে। এখন এই চিনির সিরাপের মধ্যে দিয়ে দেব একটুখানি পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিলে চিনি শিরাটা জমাট বাঁধবে না, তো দু তিন ফোঁটা দিলেই হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন চিনি সিরাপটাকে নামিয়ে নেব। এখন আমরা জিলিপির ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য একটা গামলি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে এক বাটি দিয়ে দিলাম ময়দা আর দিয়ে দেব এক চামচ মতো ঘি। আপনারা ঘির বদলে দু চামচ সাদা তেল দিতে পারেন। দিয়ে ঘিটাকে ভালোভাবে ময়দার সাথে ময়ান দিয়ে নিতে হবে। ঘিটা দিলে জিলিপির টেস্টটা অনেকটাই ভালো হয়। ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব দু চিমটি মতো বেকিং সোডা। সোডাটা অবশ্যই দেবেন, তাহলে মুচমুচে হবে। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ এখানে ভিনিগার। আপনারা চাইলে এখানে লেবুর রসও দিতে পারেন। দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। তো বন্ধুরা, ভিনিগারটা না দিলে কিন্তু জিলিপি মোটেও ভালো হবে না। যে কোনো টক জিনিস আপনাকে দিতেই হবে। দোকানে যে ব্যাটারটা বানায় ওরা কিন্তু আগের দিনই খামিরটাকে রেডি করে রেখে দেয়। কিন্তু আমরা যেহেতু বাড়িতে হঠাৎ করেই বানাচ্ছি, তাই এইভাবে ভিনিগার দিয়ে বা খাওয়ার সোডা দিয়েই বানাতে হবে। এখন এখানে দিয়ে দিলাম একটুখানি ফুড কালার। ফুড কালারটা দিলে জিলাপিগুলো দেখতে ভালো লাগবে, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে ভালো করে একটু দু মিনিট মতো ফেটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ব্যাটারটা কিন্তু ঠিক এরকমই গাঢ় করতে হবে, একদম পাতলা বা একদম মোটা করলে হবে না। এরকম ব্যাটারটা হলেই বুঝবেন জিলাপিগুলো ভালো হবে। আর এই ব্যাটারটা রেডি করার জন্য যে বাটি মেপে আমি ময়দা নিয়েছিলাম, সেই বাটিরই কিন্তু আমার এক বাটি জল লেগেছে। এই এক বাটি জল দিয়ে কিন্তু আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন ব্যাটারটা এক সাইড করে রেখে দিলাম। এখন উনুনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এরকমই একটু ফ্ল্যাট টাইপের কিছু নেবেন, তাহলে একসাথে অনেকগুলো জিলিপি ভাজতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা দিয়ে ভালো করে গরম করে নিতে হবে। আর তেলটা বেশি দেওয়ার দরকার নেই, অল্প দিলেই হবে। তো ওদিকে তেলটা গরম হতে থাক, ততক্ষণে আমরা ব্যাটারটা ঢেলে নিই। তো বন্ধুরা, আজকের এই জিলিপিগুলো আমি এরকম একটা তেলের প্যাকেটের মধ্যেই বানাবো। এরকম তেলের প্যাকেট আপনাদের সবার বাড়িতেই থাকে, চাইলে আপনারা নুনের প্যাকেটও নিতে পারেন, বা নারকেলের যে খোল, যে মালাটা হয়, ওই মালার মধ্যেও দিয়ে আপনারা জিলিপি শেপ দিতে পারেন, বা যে টমেটো কেচাপের যে বোতলগুলো পাওয়া যায় সেগুলো দিয়েও করতে পারেন। তো আমার কাছে ওইগুলো নেই, তাই আমি পেপারের মধ্যে দিয়েই আজকে জিলিপি শেপগুলো দেবো। পেপারের মধ্যে ব্যাটারটা ঢেলে নিয়ে একটু পেপারে একদিকের একটা কোণ এইভাবে কাঁচি দিয়ে একটু কেটে দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন এদিকে তেলটাও খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখন এই গরম তেলের মধ্যে আমরা জিলিপির যে ব্যাটারটা রেডি করে রেখেছি ওইগুলো এক একটা করে জিলিপির শেপ দিয়ে নেব। তো বন্ধুরা, জিলিপি কিন্তু আড়াই প্যাচের হয়ে থাকে, তাই চেষ্টা করছি আড়াই প্যাচ দিয়ে জিলিপিটা বানানোর। আপনারা অনেকেই আছেন যারা আমার থেকে আরও ভালো জিলিপির শেপ দিতে পারেন। তো জিলিপির যে ব্যাটারটা দেবেন তখন কিন্তু তেলটা অবশ্যই খুবই গরম থাকতে হবে। গরম তেলের মধ্যে জিলাপি না দিলে জিলাপিগুলো একদম চ্যাপটা হয়ে যাবে আর মোটেও ফোলা ফোলা হবে না। এর ফলে জিলাপির ভেতরে রসও ঢুকবে না। তো ভালো করে গরম তেলের মধ্যে দেওয়ার পরে দু সেকেন্ডের মধ্যে দেখতে পাবেন জিলাপিগুলো তেলের মধ্যে ভেসে উঠবে। তেলের মধ্যে ভেসে উঠলেই জিলাপিগুলো এদিক ওদিক উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর যখন এরকম বুদবুদে ভাবটা থাকবে না তখনই বুঝতে পারবেন জিলাপিগুলো ভাজা হয়ে গেছে। তখনই এদিক ওদিক উল্টে পাল্টে আমরা তুলে নেব। যখন ব্যাটারটা তেলের মধ্যে দেবেন তখন হাই হিট থাকলেও ব্যাটারটা দেওয়ার পরে কিন্তু মিডিয়াম আঁচ করে দিতে হবে, নইলে বাইরেরটা মুচমুচে হয়ে গেলেও জিলাপিগুলো ভেতর থেকে খাস্তা হবে না। তো এইভাবে মিডিয়াম টু হাই আঁচে জিলাপিগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর ভেজে নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু চিনির সিরাপের মধ্যে দিয়ে দিতে হবে।
তাহলে জিলিপিগুলোর মধ্যে রসটা ভালো ঢুকবে এবং রসালো মুচমুচে হবে। তো চিনি সিরাপে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, দু মিনিট মতো রাখলেই হবে। তো এদিকে চিনি সিরাপের মধ্যে জিলিপিগুলো থাক, ততক্ষণে বাকি যে ব্যাটারটা আছে বাকি ব্যাটারটা দিয়ে আমরা জিলিপি রেডি করে নিই। বন্ধুরা দেখতেই পেলেন বাড়িতে কত অল্প সময়ে এবং অল্প কয়েকটা উপকরণে খুব সহজে জিলিপি বানানো যায়। তবে আর একটা কথা বলি, এই জিলিপিগুলো কিন্তু বেশিক্ষণ মুচমুচে থাকবে না, কেন দোকানে যে জিলিপিগুলো হয় ওই জিলিপিগুলোর মধ্যে হাইড্রো বলে একটা পাউডার পাওয়া যায়, ওইটা দেওয়া থাকে, যার কারণে জিলিপিগুলো অনেকক্ষণই মুচমুচে খাস্তা থাকে। এবার বাড়িতে যেহেতু খুব সহজে অল্প সময়ে বানাতে চাইছেন, তাই এইভাবে করেই কিন্তু বানাতে হবে। আর এই জিলিপিগুলো কিন্তু বেশিক্ষণ মুচমুচে থাকবে না, কিছুক্ষণ দু তিন ঘন্টা মতো থাকবে, তারপরেই নেতিয়ে যাবে। তো বন্ধুরা এভাবে করেই সবকটা জিলিপি আমি রেডি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন জিলিপিগুলো দেখতে ঠিক কতটা ভালো লাগছে। তাহলে বুঝতেই পারলেন বাড়িতে কত অল্প সময়ে খুব তাড়াতাড়ি জিলিপি বানানো গেল। বাড়িতে কোনো অতিথি এলে বা কোনো পুজো পার্বণে আপনি জগন্নাথ দেবকে খুব সহজে জিলিপি বানিয়ে দিতে পারবেন, দোকান থেকে কিনে দেওয়ার আর কোনো প্রয়োজন পড়বে না। তো বানিয়ে কিন্তু অবশ্যই জগন্নাথ দেবকে অর্পণ করে তারপরে গুরুদেবের কাছে নিবেদন করবেন, আর তারপর সবাই মিলে মহাপ্রসাদ ভোজন করবেন। আর আপনাদের কাছে সবার শেষে একটাই অনুরোধ রইল, যদি আমার এই প্রসাদের আইটেমগুলো আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের দিন। হরে কৃষ্ণ।